আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটা যে ব্যাপারে, এই ব্যাপারে আসলে কারোই তেমন একটা আগ্রহ নাই। হ্যাঁ, অনেকেই আমার ভিডিওটা স্কিপ করবে, করতে পারেন, সমস্যা নেই। যাদের মনে হবে যে না ভিডিওটা দেখি আসলে কি বলতেছে, একটু দেখেন, আশা করি ভালো লাগবে। আমি প্রথমে আপনাদের একটা ছবি দেখাবো, ছবিটা দেখেন। এটা হচ্ছে ছবি, দেখেন একজন মানুষ মারা গিয়েছেন এবং মারা যাওয়ার পরে তাকে সিএনজিতে কিভাবে নেওয়া হয়েছে, তার যে লাশ সেটা কিভাবে নেওয়া হয়েছে এবং এইভাবে লাশটা তার বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। এখন মূল ঘটনায় আসি, যে ব্যাপারটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা দুনিয়ার জন্য অনেক কিছু করি না, অনেক টাকা পয়সা অর্জন করার চেষ্টা করি, অনেক পেরেশানির মধ্যে থাকি, অনেক মারামারি করি, অনেক গন্ডগোল করি, অনেক লুটতরাজ ছিনতাই এগুলোর মধ্যে অনেকে ব্যস্ত থাকেন। আর অনেক বেশি সাধারণ মানুষ যেটা এখন বর্তমান জেনারেশন যেটা দেখতেছি, অনেক বেশি রিলস অ্যান্ড ইউটিউবের শর্টস, তারপরে টিকটক, তারপরে স্ন্যাপচ্যাট, এগুলোতে অনেক বেশি ব্যস্ত। আসলে আমাদের আসলে এই জেনারেশনটাকে যেভাবে আহ মানে আখিরাতমুখী করা দরকার ছিল, সেটা আমরা আসলে করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আমি চাই যে ভবিষ্যতে যারা এই কাজের সাথে জড়িত আছে, মানে দিনের দাওয়াতের কাজে যারা জড়িত আছে, তাদেরকে বলবো যে আপনারা আপনাদের দাওয়াতের কাজটা দ্বিগুণ তিনগুণ হারে বাড়িয়ে ফেলুন, মানুষকে আখিরাতমুখী করেন। আমরা যত পেরেশানির মধ্যে থাকি না, আলটিমেটলি দেখা যাবে আপনার চব্বিশ ঘন্টা নিশ্চয়তা নাই। চব্বিশ ঘন্টা নিশ্চয়তা নাই মানে ব্যাপারটা বোঝেন, আপনি এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা দেখা অবস্থায় যদি আপনি মারা যান, এই মুহূর্তে যদি আপনি মারা যান, আপনি আগামীকাল এই সময় পর্যন্ত দুনিয়াতে আপনাকে রাখা হবে না, নাইনটি পার্সেন্ট শিওর। যদি না আপনার কোনো আত্মীয় স্বজন অনেক দূরে থাকেন, বারো ঘন্টা দশ ঘন্টা লাগবে তার আসতে, বা বিদেশ থাকেন, তার আসতে দু তিন দিন লেগে যাবে, তাকে দেখাতেই হবে লাশ। এরকম যদি কোনো সিচুয়েশন না থাকে, তাহলে নিশ্চিত থাকেন আপনি চব্বিশ ঘন্টা এই দুনিয়ার বুকে থাকবেন না। এই দুনিয়ার জন্য তো আমরা এত কিছু করতেছি, আমরা যে এত কষ্ট করতেছি, এত পেরেশানি করতেছি, নিজেদের জীবনে এত পেরেশানি, এত দুঃখ, এত টেনশন, এই দুনিয়ার জন্যই তো করি, তাই না? কিন্তু আলটিমেটলি যে জায়গার জন্য করা দরকার ছিল, যেইভাবে প্রিপারেশন নেওয়া দরকার ছিল, সেইভাবে কি আমরা প্রিপারেশনটা নিতে পারি কিনা? সম্ভবত পারি না। যদি না পারি তাহলে আমাদের শুরু করা দরকার। আগে আমরা যা করছি করছি, আমরা শুরু করা দরকার, আমাদের শুরু করা দরকার। এখন থেকে, এই মুহূর্ত থেকে আমরা শুরু করব। পিছনের যা হয়েছে হয়ে গেছে। প্রত্যেকের জীবনের কম বেশি খারাপ অধ্যায় আছে, ভবিষ্যতে হয়তো কোনো খারাপ অধ্যায় আসবে, কোনো ব্যাপার না। শুরু করবেন ভালো কিছু করার। কি দিয়ে শুরু করবেন? আপনি মুসলমান হইলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে শুরু করতে পারেন, আপনি ভালো কথা বলার মাধ্যমে শুরু করতে পারেন, মানুষকে দিনের কথা বলার মাধ্যমে শুরু করতে পারেন। কিছু না হইলেও আপনার দ্বারা কমপক্ষে কারো যেন কোনো ক্ষতি না হয় এতটুকু নিশ্চয়তা নিয়ে আপনি শুরু করতে পারেন যে অন্যের কোনো ক্ষতি আপনার দ্বারা হবে না। এতটুকু যদি আপনি করেন শুরু, এটাও অনেক বড় পাওয়া হবে আপনার জন্য। আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে মৃত্যুর পরে কিন্তু আপনার আসলে কোনো মূল্য নাই দুনিয়াতে, বিন্দুমাত্র মূল্য নাই। আমি এখানে কোনো অনেক যে দাওয়াত দিতে আসছি, আমি নিজে যে অনেক কিছু, ব্যাপারটা এরকম না। আমি এখানে আসছি মূলত এই ছবিটা দেখে আমার খুব কষ্ট লাগছে যে একটা মানুষের মৃত্যুর পরে তাকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে তার বাড়িতে। সেও কি কখনো জানতো তাকে এইভাবে নেওয়া হবে? ধরেন না, এই এই লাশের জায়গায় আপনি নিজেকে কল্পনা করেন, এই লাশের জায়গায় আপনি নিজেকে একটু কল্পনা করেন যে আপনাকে এরকম সিএনজিতে পলিথিন দিয়ে মুড়িয়ে আপনার লাশ নিয়ে যাওয়া হচ্ছে। এরপর নিজেকে বর্তমানে যে অবস্থায় আছেন এই অবস্থায় নিজেকে চিন্তা করেন যে আমি কি করতেছি, কোনটা করা দরকার ছিল। যদি আমি সঠিক পথে থাকি, সঠিক পথে আসি বলে মনে করি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। যদি মনে করি না আমি সঠিক পথে নাই, এখন থেকে শুরু করেন। আপনাকে আজরাইল একটা সেকেন্ড বেশি সময় দিবে না, একটা সেকেন্ড বেশি সময় দিবে না। জীবনের যত সময় নষ্ট করছি আপনি আমি আমরা যত সময় নষ্ট করছি, আল্লাহর কাছে দোয়া করেন এই সময় নষ্টতে যে গুনাহগুলো আমরা করে ফেলছি, গুনাহগুলো যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো কাজগুলোকে যেন কবুল করে নেয়। আলটিমেটলি সফলতা কিন্তু আমি আমার অন্য ভিডিওতেও বলছি, এখনো বলতেছি, আমার কাছে যেটা সফলতা মনে হয়, দুনিয়াতে অনেক ধরনের সফলতা আছে, হুম আমার কাছে সবচেয়ে বড় সফলতা মনে হয় এইটাই যে জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করা, এইটাকে সবচেয়ে বড় সফলতা মনে হয়। হতে পারে সেই সফলতার পথে যেভাবে আগানো দরকার ছিল সেটা আমরা পারতেছি না, চেষ্টা করতে থাকি। আমি আপনাকে বললাম আমি যে অনেক অনেক বেশি কিছু করি তা না, কিন্তু আমি আপনাকে বলার দ্বারা আপনার যদি কোনো একটা উপকার হয়ে যায়, আপনার যদি কোনো একটা পরিবর্তন হয়ে যায়, এটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে ক্রেডিটটা দিবে সেই ক্রেডিটেও হয়তো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ পেয়ে যাইতে পারি। এইটাই মূল উদ্দেশ্য, আর কিছু না।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।